বাবা দেখবে কষটা যেন জামায় না লাগে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। মিষ্টির আজকে শুক্রবারে হোয়াইট ড্রেস, আর ওকে অটোতে তুলে দিলাম। আসার পরে আমি একটু ছাতু মুড়ি খাচ্ছি। মিষ্টির বাবাও নটার থেকে আজকে ডিউটি, ও বেরিয়ে গেল। টিফিনটা খেয়েই আমার একটা বড় কাজ আছে, শনিবার দিন তো খড়গপুর যাচ্ছি। এই যে ব্যাগপত্রগুলো গোছানো, কিছুটা কিছুটা মনে করছি আর ঢুকাচ্ছি। বাচ্চার জিনিস তো মানে কাপড়গুলো তো বেশিই নিতে হয়, ওই জন্য দেখে শুনে গুছাতে থাকছি। আর এদিকে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি, এখন লাঞ্চ করতে বসেছি। আজকে লাঞ্চে একদম সিম্পল, সকালেই রান্না হয়েছে এই যে ভোলা মাছের তরকারি আর আলু ভাজা ডাল। মানে আজকে তো ভোর পাঁচটায় উঠেছি, উঠে সমস্ত রান্নাবান্নাগুলো করেছি। মানে লাঞ্চ করার পরে একটু রেস্ট করছিলাম, মিষ্টি চলে এসছে, মিষ্টিকে একটু দিলাম ওই বেদানার রস। চলো আজকের ছোট্ট মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.